This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বন্ধ হয়ে গেল নদিয়ার ধানতলার কামালপুর অভিযান সংঘের একশো বারো ফুট দুর্গাপুজো। হাইকোর্টে মামলা প্রত্যাহারের আবেদন জানানোর সিদ্ধান্ত নিয়েছেন পুজোর উদ্যোক্তারা। প্রশাসনিক অসহযোগিতার কারণেই বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরির পরিকল্পনা ভেস্তে গিয়েছে বলে দাবি ক্লাব কর্তৃপক্ষের।
পয়লা বৈশাখ থেকে এখানে কিন্তু খুঁটি পূজা শুরু হয়েছিল। তারপর কিন্তু আঠেরোই আগস্ট মানে বিশ্বকর্মা পূজার পরের দিন পুলিশ প্রশাসন এসে একশো বারো ফুট দুর্গা বন্ধ করে দেন। কেননা রানাঘাট কামালপুরে প্রশাসন প্রশাসনের নির্দেশে কিন্তু আঠেরোই আগস্ট কিন্তু বন্ধ থাকে। তারপর কিন্তু এখানকার ক্লাব কর্তৃপক্ষ ও গ্রামবাসীরা, কামালপুর গ্রামবাসীরা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হন, হাইকোর্টের দ্বারস্থ হন ও পুলিশের দ্বারস্থ হন। সেখান থেকে কিন্তু এই দুয়ার ওই দুয়ারে কিন্তু তারা গেছেন, তার কোনো সুরাহা মেলেননি। তারপর কিন্তু পুজো বন্ধ। আজ কিন্তু দুর্গাপুজো, দুর্গাপুজোর দিন কামালপুরে বিভিন্ন তারা গ্রামবাসীরা তারা কিন্তু পুজোর বস্ত্র, মানে পুজোর সময় বাঙালি শ্রেষ্ঠ পুজোর বস্ত্র সেটা কিন্তু পরছেন না, কেননা পুজো তাদের বন্ধ।
আপনি তো দেখতেই পাচ্ছেন আমাদের কষ্টটা, পুরো যেন গ্রামটা শ্মশানে পরিণত হয়েছে। এর ভিতরে আমাদের এখানে কোনো পুজোই হচ্ছে না। আর আমাদের যে গ্রামের সমস্ত লোক, ঠিক আছে, তাদেরও অবস্থা খুব একটা ভালো না, তারা সবাই দুঃখের ভিতরে আছে, ঠিক আছে। আর আমাদের যে গ্রামের পুজোর যে মেন উদ্যোক্তা ছিল তার দিকে তো তাকানোই যাচ্ছে না। আমাদের গ্রামে তো পুরো কি বলবো, বলার আর ভাষা নেই। গ্রামের সমস্ত মানুষ আজ যাইছে নীরব, না মাইকের আওয়াজ, না মানে ছেলে মেয়েদের মুখের দিকে। কালকে আমার ছেলেটা বলছে, বাবা আমাকে জুতো কিনে দিতে হবে না। আমি বলি কেন? বলছে এবার তো আমরা কোনো জায়গায় পুজো দেখতে যাব না। তাহলে সেই ছোট ছোট বাচ্চাগুলোর ভিতর কি একটা ক্ষোভ জন্মিয়েছে।
পুজোর দিন সারা পশ্চিমবাংলায় কিন্তু পুজোর ঢাকের আওয়াজ, ওর মাইকের আওয়াজ, ও ঠাকুর দেখতে ধুনুচির পর্যন্ত আওয়াজ, ঠাকুর দেখতে কিন্তু তারা যাচ্ছেন। কিন্তু কামালপুরে একশো বারো ফুট দুর্গা কিন্তু বন্ধ। কিন্তু এখানকার গ্রামবাসীরা পুরো স্তব্ধ হয়ে গেছেন, তারা পুজো দেবেন না। ও রাত্রেবেলা সারা পশ্চিমবাংলায় যেরকম বিভিন্ন আলোর ঝলকানি দেখা যাবে, কিন্তু এই কামালপুরে রাতের বেলা কিন্তু রাতে তারা অন্ধকারে থাকবেন এরকমই জানিয়েছেন। কেননা মা দুর্গা কিন্তু অন্ধকারে রয়েছেন, তারাও কিন্তু অন্ধকারে থাকবেন। একশো বারো ফুট দুর্গা যে অন্ধকারে রয়েছে তারাও অন্ধকারে থাকবেন, কেননা পুজো হচ্ছে না, ও পুজো হচ্ছে না বলে সেই জন্য তারা ঘরের অন্ধকারে দেবেন থাকবেন।
বিশ্বের বড় দুর্গা তো আমরা করতে গেছিলাম, সেখানে এই প্রশাসনিক অসহযোগিতা, আমাদের লাস্টে গ্রামবাসীরও একটা আক্ষেপ হয়েছে। যেহেতু আমি আমরা হাইকোর্টে গেছিলাম, কিন্তু সেই হাইকোর্টও দেখুন সেই বারবার করে ডিএম তো আমাদের রিজেকশান করেছিল, আবার ডিএমের কাছে দুই দুইবার আমাদের পাঠিয়েছে, কিন্তু সেখানে আমাদের গ্রামবাসী হিসাবে এই বিচার ব্যবস্থাটাও মনে হয়েছে আমাদের কাছে একটা মানে এই দড়ি টানাটানির একটা ব্যাপার। লাস্টে বাধ্য হয়েই আমরা বলে দিলাম যে না, আমরা এত আর গণ্ডগোল আর এইভাবে করে করা যাবে না, প্রশাসনের বিরুদ্ধে গিয়ে এইভাবে করা যাবে না, আমাদের কাছে আর অত পয়সাও নেই হাইকোর্ট দৌড়াদৌড়ি করার মতো অর্থ নেই। তো সেই হিসাবে দেখো, এই পুজোটা তৈরি হয়েছিল টোটালি গ্রামের সাধারণ কৃষকদের টাকাই তৈরি হয়েছিল, এটা কোনো স্পন্সরশিপের পুজো ছিল না। বিশ্বের বড় দুর্গার নব্বই শতাংশ কাজ হয়ে গেছিলো শুধুমাত্র গ্রামের লোকের পয়সায়। হ্যাঁ, এবার এটা তো একটা অর্থনৈতিক ক্ষতি তো আছেই, তার সাথে ধরো এই যে গ্রামের চল্লিশ বিঘা জায়গা ফাঁকা রেখেছে, এটাও নেহাত কম নয়, কমপক্ষে পঞ্চাশ লাখ টাকার ধাক্কা আছে চল্লিশ বিঘা জায়গায় যদি ছটা মাস ফেলে রাখা হয়। তো এইভাবে গ্রামের লোক তো সত্যিই একটা আপসেট হবে। সব জায়গায় তো পুজো হচ্ছে, হ্যাঁ, সবাই পুজো উদ্বোধন করছে, সব জায়গায় রয়েছে, কিন্তু কামালপুর গ্রামবাসীর চোখে মুখে জলই পাবে।
সারা পশ্চিমবাংলা যখন আলোকিত একদম আজকে পুজোর দিন, সেখানে কিন্তু এখানকার গ্রামবাসীরা কিন্তু তারা পুজো দেখতেও যাবেন না, পুজোর বস্ত্রও পরবেন না। পরের বছর যদি দুর্গা ঠাকুর তারা প্রশাসন থেকে তারা বানানোর নির্দেশ দেন, তারপর তারা পুজো করবেন। কবে কিন্তু এই নদিয়ার রানাঘাট কামালপুরে এই পুরনো ছন্দে আসবে, মানে পরের বছর যে দুর্গা ঠাকুর তারা যদি একশো বারো ফুট বানাতে পারে, তারা কিন্তু সেই সময় তারা পুজো দেবেন। কবে এই দুর্গা ঠাকুর তারা বানাতে পারবেন একশো বারো ফুট? মানুষ সারা পশ্চিমবাংলার লোক তারা জেনে গেছেন একশো বারো ফুট দুর্গা এইখানে হবে, কিন্তু যখনই বন্ধ হয়ে গেছে তাদের চোখে জল ও গ্রাম মানুষের কিন্তু খাওয়া দাওয়া বন্ধ, পুজোর বস্ত্র পর্যন্ত জামাকাপড় তারা পরছেন না পুজোর দিন। কবে এই কামালপুর গ্রাম পঞ্চায়েতের গ্রামবাসীরা তারা পুজো দেখবেন বা পরের বছর পুজো দেখবেন, সেই আশাই অপেক্ষায় রয়েছেন। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথ, rplus news.